এটা হচ্ছে যে ভার্বের যে present participle ফর্মটা, এটা আসলে কখন বসে বা কোন জায়গায় এটা বসে। আমরা কিছু ওয়ার্ড নিয়ে আলোচনা করতেছি, কিছু শব্দ নিয়ে আলোচনা করতেছিলাম যেগুলোকে মার্কার বলা হয়, যে এই শব্দগুলো থাকলে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে আসলে ভার্বের এই ফর্মটা বসবে। সেম মানে কিছু শব্দ আছে যে শব্দগুলো দেখলে আমরা বুঝবো যে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। এর মধ্যে একটা হচ্ছে নাও। আচ্ছা, কোন সেন্টেন্সে যদি এই শব্দগুলো থাকে নাও, এট this moment অথবা এট this time, তাহলে কি বসাবো আমরা? ভার্বের কোন ফর্মটা বসাবো? ভার্বের present participle বসাবো। ভার্বের present participle মানে কি? ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। অর্থাৎ যে কোনো সেন্টেন্সে যদি এই শব্দগুলো থাকে নাও, এট this moment অথবা এট this time, তখন আমরা কি বসাবো? ভার্বের সাথে আইএনজি বসাবো। আমরা যদি উদাহরণ দিই, আমি এখানে লিখলাম I read I read at this time, তাহলে কি সেন্টেন্সটা কি সঠিক নাকি ভুল? কেন ভুল? কারণ হচ্ছে এখানে কি হচ্ছে না, ভার্বের যে সঠিক ফর্মটা আছে, ভার্বের এই সঠিক ফর্মটা এখানে ব্যবহার হয়নি। কেন হয়নি? কারণ আমরা জানি যে এই যে এট this time আছে, হ্যাঁ, কোনো জায়গাতে যে কোনো সেন্টেন্সে যদি এট this time থাকে তাহলে কি হবে? ভার্বের সাথে মানে ভার্বের যে present participle ফর্মটা বসবে। তাহলে এখানে কি হবে? I am I am রিডের সাথে আইএনজি হবে, কি হবে? I am reading at this time. তার মানে আমরা যেটা দেখলাম যে ভার্বের যে present participle form বসবে যদি কোনো সেন্টেন্সে now, at this time, at this moment at this moment এই শব্দগুচ্ছগুলো থাকে, তখন আমরা ভার্বের যে যে ফর্মগুলো আছে present form, past form, present participle, past participle, infinitive, এর মধ্যে আমরা কোন ফর্মটা বসাবো? present participle ফর্মটা বসাবো। ক্লিয়ার?